আসসালামু আলাইকুম। আমরা এখানে তাবলিগের সাথী ভাইদের সাথে ঘুরতে আসছি সামোয়ার একটি বিচে। এখানে একজন সাথী ভাই আজান দিতেছে। এই অঞ্চলে আসলে মুসলমান নাই বললেই চলে। ওনারা ইন্ডিয়া থেকে আসছে। ওনাদেরকে একটু ঘোরানোর জন্য নিয়ে আসা হয়েছে এখানে। ওনারা চলে যাবে এখান থেকে, 17 তারিখে চলে যাবে আবার অন্য দেশে। সাথী ভাই আজান দিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ এইভাবে ইসলামকে সম্প্রসারিত করুক, এই প্রার্থনা করতেছি। তাহলে ভাই দিল খুশ হো? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, you want to go up?
Very difficult.
Yes, very difficult. Natural beauty. ভাই, এই জায়গার নাম কি ভাই?
এটা জায়গার নাম জানি না ভাই, লালো মানু, লালো মানু।
আমরা শহর থেকে কতটুক দূরে আসছি এই পর্যন্ত?
অনেক।
50 কিলো হবে।
হইতে পারে।
আলহামদুলিল্লাহ। ভাই, এখানে এই জামাতের নামটা লিখে দিয়ে যান ভাই। তাহলে ভাই আপনার নাম লিখ দিয়ে, জামাত, জামাত পাথর কা উপর ইয়ে।